প্রিয় উপস্থিতি, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওগুলো দেখেছেন ব্রিক ফিল্ড নিয়ে আসলে আমি অনেকগুলো ভিডিও করেছিলাম, আপনারা দেখেছেন আমার ভিডিওগুলো। সামাও এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাচ্ছি এগুলা কাঁচা ইট। দেখেন, আসলে আমি এই ভিডিওটা করার একমাত্র কারণ হলো আপনারা ব্রিক ফিল্ড সম্পর্কে আসলে যারা জানেন না অনেক তথ্য আমাকে কমেন্টের মাধ্যমে বলেছেন যে আপনার ব্রিক ফিল্ড সম্পর্কে আসলে যে ভিডিওগুলো করেন আমাদের কাছে ভালো লাগে। আসলে এই জন্যে আসলে ব্রিক ফিল্ডের এক একবারের এক এক ধরনের ভিডিও আপনাদেরকে আমি উপহার দেওয়ার জন্য চেষ্টা করতেছি। সামাও এই মুহূর্তে যে স্ক্রিনে যে আপনারা দেখতেছেন ইটগুলো, আসলে এগুলা যখন মাঠে যেখানে কাটে এর আগে দেখেছেন ওইখান থেকে শুকানোর পরে এখানে আনি স্টক করে রাখছে। তো সামাও স্টক করে রাখার কারণ হলো যদি বৃষ্টি হয় তাহলে বৃষ্টি হলে মাঠে আসলে কাদা হয়ে যাবে, তখন এই ইটগুলো আসলে আনি বোঝাই করা আসলে বা লোড দেওয়া বাটার ভিতরে ওরকম সুবিধা হবে না। তো এই জন্য এগুলো স্টক করে উপরে রাখে। এখান থেকে বৃষ্টি হলো 10, 15, 20 মিনিট আধা ঘন্টা পরে আবার কাজ করতে পারবে। এটা আসলে যারা ব্রিকফিল্ডের মালিক আছে তাদের জন্য আসলে সুবিধা, একদিকে সুবিধা আরেকদিকে লস হয়। তো লস হলেও কিন্তু ওই লসটাকে পূরণ করার জন্য আসলে এই ইটগুলো আসলে এখানে আনিয়ে স্টক করে রাখা হয়। তো এই জন্য আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি যে স্টেপ বাই স্টেপ কি সুন্দর করে এরা আসলে স্টক করে রাখেছে। আপনারা আরও।